নমস্কার, আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি নতুন পর্ব নিয়ে এসেছি। মেষ রাশির ক্ষেত্রে সূর্যের সাথে রাহুর জুতি এবং শনির সাথে মঙ্গলের জুতি, এই জুতির কি ফলাফল পেতে চলেছে এই মেষ রাশির জাতক জাতিকারা এবং কোন প্রতিকার করলে এর কুপ্রভাব থেকে বাঁচতে পারবে। তবে মনে রাখবেন, গ্রহের সমস্ত কিছুই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আজকে ফলাফল প্রকাশ করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। মেষ রাশির জাতক জাতিকারা কী ফল পেতে চলেছে এই জুতির প্রভাবে এবং কোন উপাচার করলে এই জুতির প্রভাবে থেকে আরও ভালো ফল পাবে এই জাতক জাতিকারা, আজকের ভিডিওটিতে সমস্ত কিছু আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগেই বলি যে প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি হচ্ছে মঙ্গল প্রধান রাশি, অগ্নিতত্ত্বের রাশি। এদের মধ্যে ঊর্জা জিনিসটা খুব বেশি থাকে। এরা সমস্ত কাজ একসাথে করতে চায়, সামনের দিকে এগিয়ে চলতে চায়। এরা যদি জীবনে কোনো ভালো অ্যাডভাইজার পেয়ে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পায়। মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং সূর্যদেব 13 তারিখে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। সেখানটাতে সূর্যের আর রাহুর জুতি তৈরি হবে 13 এপ্রিল পর্যন্ত। এবং বুধদেব 7 তারিখে রাশি পরিবর্তন করে কিন্তু মীন রাশিতে অবস্থান করছে 26 তারিখ পর্যন্ত। অপরদিকে মঙ্গলদেব 15 তারিখ রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং শনিদেবের সাথে জুতি তৈরি করবে। এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত এইখানটাতেই অবস্থান করবে। এছাড়া শুক্রদেব 7ই মার্চ রাশি পরিবর্তন করে এই একাদশ ঘরে অবস্থান করবে এবং এখানটাতে 31শে মার্চ পর্যন্ত অবস্থান করবে। এখন কথা হচ্ছে যে মেষ রাশির জাতক জাতিকারা কী ফল পাবে। দ্বাদশ ঘরে একসাথে তিনটি গ্রহের অবস্থান এবং একাদশ ঘরে একসাথে তিনটি গ্রহের অবস্থান। মেষ রাশির ক্ষেত্রে কি ঘটতে চলেছে? মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছেন পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘরের অধিপতি হয়ে এবার দ্বাদশ ঘরের অবস্থান করছে রাহুর সাথে, সেটাও আবার মীন রাশি, জলতত্ত্বের রাশি। জলতত্ত্বের রাশিতে এই দুটি গ্রহের অবস্থান মোটেও কিন্তু শুভ না মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ভালো অসুবিধা তৈরি করবে এই জুতি। বুধ আবার রাশি পরিবর্তন করে 7 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত এই মেষ রাশিতেই কিন্তু মীন রাশিতেই কিন্তু অবস্থান করবে এবং এটা কিন্তু তার নিচ রাশি, নিচভঙ্গ হচ্ছে অবশ্যই এবং তার সাথে বিপরীত রাজযোগও তৈরি করছে, কিন্তু এর ফল 26 তারিখ পর্যন্তই থাকবে।
26 তারিখ পর্যন্ত শত্রুরা কোনো রকমভাবে এই রাশির জাতক জাতিকার উপর প্রভাব বিস্তার করতে পারবে না, কিন্তু এর পরের সময়টা মেষ রাশির জন্য মোটেও কিন্তু শুভ না। সূর্যের সাথে রাহুর যখন জুতি তৈরি হবে তখন কিন্তু গ্রহণযোগ তৈরি হয়ে যাবে, যার ফলে নিজেই কিন্তু রাস্তা করে দেবে শত্রুদের, কিংবা নিজেই শত্রুদের জন্য সুযোগ করে দিবে তার ক্ষতি করার জন্য। এরকম কিন্তু একটা জিনিস তৈরি হবে। এই সময়কাল হৃদয়জনিত অসুখ হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে, কিংবা যারা এই অসুখে ভুগছেন তারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ভালো মতন করে চলবেন। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, স্বাস্থ্যিক খাবার অবশ্যই গ্রহণ করবেন এবং যে কাজগুলো করবেন সেইগুলো কিন্তু খুব সাবধানে চিন্তাভাবনা করেই করবেন। কাউকে এই গ্রহণযোগ চলাকালীন কাউকে ঋণ দিতে যাবেন না কিংবা ঋণ নেবেন না। মোট কথা আপনাকে এই সময়টা যে কোনোভাবেই পার করতে হবে, কোনো বেআইনি পথে চলবেন না এই সময়কালে, না তো কিন্তু থানা পুলিশ কোর্ট কাচারি পর্যন্ত দৌড়াতে হতে পারে। মান সম্মান যাওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে, অতএব এমন কাজ করবেন না যাতে আপনার মান সম্মান যাওয়ার ভয় থাকে। যারা বাইরে পড়াশোনা করছেন তারা কিন্তু এই সময়ে বন্ধুদের কাছ থেকে প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পড়াশোনাতেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। শিক্ষাক্ষেত্রে সমস্যা তৈরি হলেও গুরুদেব যেহেতু রাশির উপর বসে রয়েছে এবং তার পঞ্চম দৃষ্টি এই পঞ্চম ঘরে পড়ছে, তো সমস্যা তৈরি হলেও কিন্তু গুরুর আশীর্বাদে সমস্যার কিন্তু সমাধান হবে। মোটের উপরে এই সময়কাল কিন্তু এই মেষ রাশির জাতকদের জন্য ভালো না। দ্বাদশ ঘরে এই গ্রহণযোগ তৈরি হওয়ায় নিজের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন। মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই গোচরে সমস্যা তৈরি হবে ঠিকই, কিন্তু তারা কিন্তু আবার যথাযথ ইনকামটা পাবেন। মেষ রাশির ক্ষেত্রে শনি আর মঙ্গল যে জুতিটা তৈরি হচ্ছে এটা 15ই মার্চ থেকে 23শে এপ্রিল পর্যন্ত থাকবে এবং জুতিটা একাদশ ঘরেই তৈরি হচ্ছে। এই একাদশ ঘরকে আমাদের জ্যোতিষশাস্ত্রে বলেই হচ্ছে লাভের ঘর। লাভের ঘরে যখন কোনো গ্রহ বসে তখন কিন্তু ভৌতিক সুখ এবং তার সাথে লাভের পরিমাণ কিন্তু বৃদ্ধি করে দেয়। মেষ রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছেন কর্মের ঘরের অধিপতি দশম ঘর এবং লাভের ঘরের অধিপতি একাদশ ঘরের অধিপতি। এবার যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে সেটা হচ্ছে যে কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে নিজের ঘরে অবস্থান করছে, যেটা ত্রিকোণের রাশি কুম্ভ রাশি, যেটা নিজস্ব শনিদেবের নিজস্ব রাশি, এবং রাশির অধিপতি মঙ্গলদেব এই লাভের ঘরের সাথেই কিন্তু এই লাভের ঘরে আবার জুতি তৈরি করছে এবং তার সাথে 7ই মার্চ শুক্রদেব রাশি পরিবর্তন করে 31শে মার্চ পর্যন্ত এই ঘরে অবস্থান করবে।
শুক্রদেব হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে ধনপতি এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে একাদশ ঘরে অবস্থান করছে এই 31শে মার্চ পর্যন্ত। অতএব রাশির অধিপতি এবং ধনসম্পত্তির অধিপতি এবং কর্মের ঘরের এবং লাভের ঘরের অধিপতি, এই তিনটি গ্রহ একসাথে লাভের ঘরে অবস্থান করছে মেষ রাশির ক্ষেত্রে, যেটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে মেষ রাশির জন্য। আবার রাশির অধিপতি মঙ্গলদেব মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অষ্টম ঘরেরও অধিপতি। এই ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকেরা এই সময়কালে কিন্তু আকস্মিক কোনো অর্থ লাভও করতে পারে, যেটা কিন্তু নিজস্ব ইনকাম হবে না। এটা শেয়ার বাজার থেকেও হতে পারে, আবার লটারি থেকেও হতে পারে, জুয়া সাট্টা থেকেও হতে পারে, এমনকি শ্বশুরবাড়ির সম্পত্তির ভাগ পাওয়া থেকেও হতে পারে। কারণ ভাগ্যের অধিপতি গুরুদেব রাশির উপর বসে রয়েছে এবং পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, তার সাথে আবার সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে এবং নবম দৃষ্টি দিয়ে নিজের ধনু রাশিকেই আবার দেখছে। অতএব ভাগ্য কিন্তু মেষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো এই সময় থাকবে। অতএব যেন তেন প্রকারে মেষ রাশির কিন্তু লাভের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এই সময়কালে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে শনি আর মঙ্গল এরা কিন্তু বিপরীতে চলে। একটি হচ্ছে ধৈর্যের সাথে চলে, আর আরেকটি হচ্ছে ধৈর্য হারা হয়ে চলে। মঙ্গল সবসময় চায় যে কোনো কাজ চটজলদি করতে, আর শনিদেব সব কিছু চায় যে ধীরে সুস্থে বুঝে সুঝে হবে। এইরকম পরিস্থিতিতে কিন্তু জাতকের মধ্যে একটা টেনশন তৈরি হবে। শনি এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশি, আর যার অধিপতি সূর্যদেব দ্বাদশ ঘরে রাহুর সাথে যে জুতি করছে, এইখানটাতে কিন্তু জাতকের মনের মধ্যে জেদের পরিমাণ খুব বেশি বাড়বে এবং প্রতিহিংসা, বদলা নেওয়ার চিন্তাভাবনা এই সমস্ত কিন্তু প্রবৃত্তি বাড়বে জাতকের মনে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই সময়কাল কোনো রকমভাবে ভালো না। একটা ভুল বোঝাবুঝি বা অন্যরকম একটা মানচিত্র উভয়ের মধ্যে তৈরি হবে এবং ব্রেকআপ হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। তবে শনি মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু মেষ রাশির অবশ্যই লাভের সন্ধান পাবে। কিন্তু দ্বাদশ ঘরে সূর্য এবং যে রাহুর যে অবস্থানে গ্রহণযোগ তৈরি হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে এই লাভটাকে টোটালি গ্রহণ লাগিয়ে দিবে। এই জায়গাটাতেই কিন্তু মেষ রাশিকে বুঝতে হবে যে মনের মধ্যে কোনো রকমভাবে অহংকার নিয়ে আসা যাবে না, যে বেশি লাভ হচ্ছে, বেশি ইনকাম করছি, কারণ আপনার কিন্তু অনাবশ্যক খরচা হার বৃদ্ধি পাবে। আপনি যেটা খরচা করতে চাইবেন না তার থেকে কিন্তু বেশি খরচা হবে। অতএব এই জিনিসটা কিন্তু বুঝবেন যে এমন গ্রহের অবস্থান হয়েছে যে একদিক থেকে অর্থ আসবে আর আরেক দিক থেকে কিন্তু অর্থ চলে যাবে। অতএব সময় থাকতে অবগত হয়ে যান।
মেষ রাশির জাতক জাতিকারা কোন প্রতিকার করবে এই সময়কালে, এবার সেটা নিয়ে কিছুটা আলোচনা করছি। রাশির পঞ্চম ঘরের অধিপতি সূর্যদেব, সূর্যদেবের বল বৃদ্ধি করতে হবে, যেহেতু রাহুর সাথে জুতি করেছে, সেটা আবার দ্বাদশ ঘরে। অতএব প্রত্যেক দিন সকালে উঠে কিন্তু সূর্যকে প্রণাম করবেন, সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। আমি এর আগের ভিডিওতে অনেক কবার বলেছি সূর্যদেবকে কীভাবে অর্ঘ্য প্রদান করতে হয়। বাড়িতে সূর্যযন্ত্র স্থাপন করবেন, সেই সূর্যযন্ত্রে হাতের মাঝখানে যে দুটি আঙ্গুল রয়েছে, সাদা চন্দন লাল চন্দন বেটে চন্দন লাগিয়ে 11 বার ওই যন্ত্রের মধ্যে ছিটাবেন এবং তার সাথে এই মন্ত্র উচ্চারণ করবেন, ওং হ্রিং ঘিনী সূর্য আদিত্যায় শ্রীং। এই মন্ত্র 11 বার বলবেন এবং 11 বার ওই চন্দন লাগাবেন, ছিটিয়ে দিবেন সূর্যযন্ত্রের উপর। এতে সূর্যদেব কিন্তু বলি হবে। এবং সূর্যের দিকে তাকিয়ে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এর সাথে বলবো, রাহু, শনি এবং মঙ্গল এই তিনটি গ্রহের সমতা বজায় রাখার জন্য হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন প্রত্যেক দিন। প্রত্যেক দিন হনুমানজির দর্শন করবেন, তার সাথে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। প্রণাম মন্ত্রটি হচ্ছেন এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তম নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করার পর আপনারা যতবার ইচ্ছা হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার করে হনুমানজির পূজা করবেন, লাড্ডু ভোগ দিবেন, দেখবেন আপনাদের এই সময়কাল যথেষ্ট ভালো হয়ে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে মেষ রাশির জাতক জাতিকাদের যেন এই মাসে তাদের নিজের মনের মনস্কামনা অবশ্যই যেন পূরণ করে ঈশ্বর। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি বারবার। অতএব প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।